সকল গুণীজনকে নমস্কার ও শ্রদ্ধা জানিয়ে আজকের নিবেদন বর্ণাশ্রমের নামে ভ্রষ্টাচার। বাংলার মননে রবীন্দ্রনাথ, রক্তে কাজী নজরুল ইসলাম। সেই কাজী নজরুল ইসলামের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে পরম কল্যাণময় পরমাত্মার নিকট দোয়া প্রার্থনা করে, তাঁর কথা স্মরণ করে আমার আজকে আমি manas ranjan halder নিবেদন বর্ণাশ্রমের নামে ভ্রষ্টাচার। জাতির নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জুয়া, ছুঁলেই তোর জাত যাবে, বাপ জাত কি তোর বাপের হাতের মোয়া। কলমে ও পাঠে manas ranjan halder। জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানব জাতি। বর্ণশ্রেষ্ঠ যদি ব্রাহ্মণ মানি, তবে তো জাতির শ্রেষ্ঠ শূদ্র জানি। শূদ্রের কর্মে বাড়ে জাতির মান, দেশের সম্মান। কর্ম করিয়া শূদ্র পায় ব্রাহ্মণ ক্ষত্রিয়ের অপমান। কর্ম ছেড়ে যদি শূদ্র তুলে নেয় হাত, তথাকথিত বর্ণশ্রেষ্ঠদের পাতে থাকবে না ভাত। শূদ্র চালায় হল, তাই মাঠে ফলে সোনার ফসল। কারখানার চাকা হবে গো অচল, যদি তুলে নেয় হাত শ্রমিক সকল। বর্ণশ্রেষ্ঠদের ভাষণ বুজরুকিতে চাকা হবে না সচল, শ্রমিকই তো উৎপাদনের বল। কৃষি থেকে আসে শিল্পের কাঁচামাল, কর্মবিরতিতে হবে শিল্পের বেহাল। গুণী মানুষের অভিমত, কৃষি আমাদের ভিত্তি, শিল্প ভবিষ্যৎ। ভিত্তি করিতে দিল, না হলে সচেষ্ট, তাসের ঘর ভেঙে থাকবে না কিছু অবশিষ্ট। কৃষক শ্রমিক কামার কুমার ধোপা নাপিত জেলে, ওনাদেরকে অবহেলে সমাজের উন্নয়ন হবে না কোনো ছলে। ওনারাই তো সমাজ বন্ধু, সমাজ বন্ধু যদি না করে কর্ম, বর্ণশ্রেষ্ঠরা মরবে গোষ্ঠী শুদ্ধ। ব্রাহ্মণের বুজরুকি তাদের করে খাওয়ার সম্বল, তাতে হয় না সমাজের মঙ্গল। মানুষ নয়কো দাস, সকলে সকলের শ্বাস, শ্বাস বন্ধে মানুষের মরণ, বন্ধ করো এই বিভাজন। যারে তুমি নামাচ্ছ নিচে, সে তোমারে টানিছে যে পিছে। নমস্কার।